প্রতি বছর বাজ পড়ে শিবলিঙ্গের ওপর। শুনেছেন হিমাচলের bijli mahadev মন্দিরের কথা? জানুন তবে। হিমাচল প্রদেশের bijli mahadev মন্দিরটি একটি বিশেষ কারণের জন্য পরিচিত। সমুদ্রতল থেকে 2460 মিটার উঁচুতে অবস্থিত এই মন্দিরের শিবলিঙ্গে প্রতি বছর বাজ পড়ে। বাজ পড়ে প্রতি বছর ভেঙে যায় এই শিবলিঙ্গটি। প্রতি বছর আবার সেটিকে জোড়া লাগানো হয়। শীতের ছুটিতে হিমাচল প্রদেশ যাওয়ার কথা ভাবছেন? তাহলে কুলুর bijli mahadev মন্দির দেখতে ভুলবেন না। চারপাশে চোখ জুড়ানো সৌন্দর্যের মধ্যে সমুদ্রতল থেকে 2460 মিটার উঁচুতে অবস্থিত bijli mahadev মন্দির। বহু প্রাচীন এই মন্দিরটি কুলু থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে পৌঁছাতে 3 কিলোমিটার দীর্ঘ রাস্তা ট্রেক করতে হয়। এই মন্দির একটা অদ্ভুত ব্যাপারের জন্য পরিচিত। এই মন্দিরের শিবলিঙ্গটি অথবা মন্দিরের অন্য কাঠের সরঞ্জামের ওপরে প্রতি বছর বাজ পড়ে। প্রতি বছরই বাজ পড়ে ভেঙে যায় এই মন্দিরের শিবলিঙ্গ। আবার প্রতি বছর গম, ময়দা আর মাখন দিয়ে নতুন করে জোড়া লাগানো হয় এই শিবলিঙ্গ। প্রতি বছর বাজ পড়ে শিবলিঙ্গের ভেঙে যাওয়া এবং প্রতি বছর সেটিকে আবার জোড়া লাগানো এই মন্দিরের একটি প্রথায় পরিণত হয়েছে। জোড়া লাগানোর কয়েক মাস পরে শিবলিঙ্গটি সম্পূর্ণভাবে জুড়ে যায়। তখন তাকে দেখে মনেই হয় না যে কয়েক মাস আগে এটি টুকরো টুকরো হয়ে ভেঙে গিয়েছিল। স্থানীয় বিশ্বাস অনুযায়ী mahadev এখানকার বাসিন্দাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন। সব বিপদের মুখে তিনি নিজে এসে দাঁড়ান। বাজ পড়া সেই বিপদেরই প্রতিভূ। গোটা এলাকা রক্ষা করে mahadev নিজের ওপর সেই বাজের আঘাত গ্রহণ করেন। আবার অনেকে মনে করেন যে এই বাজ আসলে ঈশ্বরের আশীর্বাদ। লোককথা অনুযায়ী কুলুতে একসময় কুলান্ত নামে এক রাক্ষস বাস করত। সেই রাক্ষস একবার এক বিশাল সাপের রূপ ধারণ করে লালুস্পিতির মাথান গ্রামে পৌঁছে যায়। গোটা গ্রাম বন্যায় ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা করে কুলান্ত। সেই কারণে সে নিজেকে বিয়াস নদীর মুখে এমনভাবে বসায় যাতে নদীর জল গ্রামে ঢুকে সব ভাসিয়ে নিয়ে যায়। গ্রামবাসীদের রক্ষা করার জন্য mahadev কুলান্তের সঙ্গে ভয়ানক যুদ্ধে লিপ্ত হন। প্রচণ্ড যুদ্ধের পর mahadev এর হাতে নিহত হয় কুলান্ত। মৃত্যুর পর ওই সাপের বিশাল দেহ পর্বতে পরিণত হয়। সেই কারণেই কুলান্তের নাম থেকে এই উপত্যকার নাম হয় কুলু। এই মন্দিরে পৌঁছাতে হলে হাজারেরও বেশি সিঁড়ি ভাঙতে হবে। তবে চারপাশে দেওদার গাছের সারি এবং অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। একবার পাহাড়ের মাথায় উঠতে পারলে চারপাশে 360 ডিগ্রিতে কুলু এবং পার্বতী উপত্যকায় নৈসর্গিক শোভা প্রত্যক্ষ করতে পারবেন। শিবরাত্রি এবং শ্রাবণ মাসে এই মন্দির চত্বরে মেলা অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দা ছাড়া বাইরে থেকে অনেক পুণ্যার্থী এই সময় এখানে দর্শন করতে আসেন। ধন্যবাদ।